নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আগামী দিন, ভবিষ্যৎ ইত্যাদি নিয়ে আমাদের মনের মধ্যে বহু দুশ্চিন্তা চলতে থাকে এবং এই মুহূর্তে অর্থাৎ আজকের ভিডিওতে বেছে নিয়েছি আমরা এরকমই একটি টপিক এবং এই মুহূর্তে আমরা বেছে নিয়েছি এরকমই একটি টপিক আপনার ভবিষ্যৎ সম্পর্কিত আলোচনা, যেখানে থাকছেন মেষ রাশি বা লগ্নের মানুষরা, তাদের জন্য আগামী এক মাসে ঘটতে পারে এমন পাঁচটি বিষয় গ্রহ সঞ্চারের ভিত্তিতে আমরা আলোচনা করবার চেষ্টা করব। এই মুহূর্তের গ্রহ সঞ্চারে শনিদেব তিনি মীন রাশিতে অবস্থান করে রয়েছেন। দেবগুরু বৃহস্পতি তাকে আমরা মিথুন রাশিতে দেখতে পাচ্ছি। কেতু মঙ্গলের কম্বিনেশন সিংহ রাশিতে, রাহু কুম্ভ রাশিতে। এই অবস্থায় মেষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে ঘটতে চলেছে এমন পাঁচটি ঘটনা। প্রথম বিষয়টি হলো হঠাৎ অর্থপ্রাপ্তির সংযোগ। একাদশভাবে বৃহস্পতি দৃষ্ট রাহু হঠাৎ করেই কিছুটা অর্থ আপনাকে পাইয়ে দিতে চলেছে। তবে এই অর্থের পরিমাণ কি হতে পারে সেটা কিন্তু ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর উপর। খেয়াল রাখতে হবে, রেজাল্ট কিন্তু আপনি পেতে চলেছেন আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে। স্বর্ণ অলঙ্কার গয়নাগাটি যার একটা মনিটারি ভ্যালু রয়েছে, যেটাকে আপনি এনক্যাশ করতে পারবেন পরবর্তী সময়, এই ধরনের কিছু বিষয় প্রাপ্তির সম্ভাবনা এইটা তীব্র হতে চলেছে মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। দ্বিতীয় বিষয়টি হলো উচ্চ বিদ্যার যোগাযোগ। মেষ রাশি বা লগ্নের সমস্ত মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশুনোর প্রতি আগ্রহ এটা বাড়তে থাকবে। আপনার ভাগ্য, ইউনিভার্সের সাপোর্ট এগুলো দেখতে পাওয়া যাবে। স্পেশালি যারা টেকনিক্যাল ফিল্ডে পড়াশোনা করছেন, যারা একটু ডাইভার্টেড হয়ে গিয়েছেন, পড়াশোনার পরিবর্তে মোবাইল ফোন অন্যান্য বিষয়ের প্রতি অ্যাট্রাকশন অনেক বেশি হয়েছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু চরম পরিবর্তন আসতে চলেছে। তারা কিন্তু নিজের জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে ফেলতে পারেন। তাদের কিন্তু জীবনের ধারা টোটালি পরিবর্তিত হয়ে যেতে পারে। উচ্চশিক্ষা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং খেয়াল রাখতে হবে একাদশপতি দশমপতি শনিদেব তিনি দ্বাদশে অবস্থান করে রয়েছেন এবং একাদশভাবে রাহু অবস্থান করে রয়েছে। এর ফলে কিন্তু আপনার বিদেশ যাত্রা, বিদেশে থাকা, বিদেশে স্টাডি ইত্যাদির যোগাযোগ ভীষণ ভীষণভাবে বাড়তে চলেছে। শিক্ষাক্ষেত্রে একটা বড়সড় ডেভেলপমেন্টের সুযোগ এটা আমরা মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো। পরবর্তী বিষয়টি হলো কর্মক্ষেত্র পরিবর্তন। আমি কখনোই এটা বলতে পারবো না এই সিচুয়েশনে দাঁড়িয়ে যে আপনার কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি আসছে, কিন্তু পরিবর্তন, চেঞ্জ এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। According to effort and labour, অর্থাৎ পরিশ্রম সাপেক্ষে আপনি ফলপ্রাপ্ত হবেন, খাটতে আপনাকে হবেই। মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু শান্তিতে বসতে পারছেন না। লড়তে হবে, খাটতে হবে, যুঝতে হবে এবং তার সঙ্গে সঙ্গে নিজের লাভ সেই জায়গাটাও বুঝতে হবে। চাকরি করছেন, ভালো লাগছে না, পেশা পরিবর্তন করতে চাইছেন, এবার পেশা পরিবর্তনের একটা সুযোগ আপনার সামনে আসবে। একটা ব্যবসা করছিলেন, ধরে নেওয়া যেতে পারে মেষ রাশি বা লগ্নের একজন মানুষ ট্রাভেল এজেন্সির ব্যবসা করছিলেন, তার মধ্যে সেখান থেকে টাকা নিয়ে এসে স্টক ট্রেডিং করবার চেষ্টা, সেটা বাড়তে দেখা যেতে পারে। আবার কোনো একজন মানুষ শেয়ার মার্কেটে রেগুলার ইনভেস্ট করছিলেন, এবার একটা সলিড বিজনেস, একটা রিয়েল বিজনেস, ভার্চুয়াল বিজনেস থেকে বেরিয়ে এসে এবার একটা রিয়েল বিজনেসের দিকে টেন্ডেন্সি, মুভমেন্টের চেষ্টা, সেটা শুরু হতে পারে যে কোনো মানুষের ক্ষেত্রে। ফলে পেশার পরিবর্তনের একটা চেষ্টা, পেশার বিস্তার বাড়িয়ে তুলবার আগ্রহ, এগুলো কিন্তু আমরা দেখতে পাবো মেষ রাশি মেষ লগ্নের মানুষদের ক্ষেত্রে। চতুর্থ বিষয়টি হলো সৃষ্টি হতে পারে ছোটখাটো আইনি জটিলতা। খেয়াল রাখতে হবে পঞ্চম ভাবে মঙ্গল কেতুর অবস্থান রয়েছে, তার ঠিক অপোজিশনে রাহু এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি, রাহুর দৃষ্টি সবই কিন্তু শনিদেবের ওপরে পড়েছে। সেই শনিদেব তার দৃষ্টি সরাসরি আপনার ষষ্ঠ ভাবের ওপরে রয়েছে। বিষয়টা একটু জটিল হলেও এটা রিয়ালিটি, এটা ফ্যাক্ট। এর কারণে কিন্তু আইনি জটিলতা, পুলিশি ঝামেলা ইত্যাদি বাড়তে পারে, অকারণ ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন আপনি। মেষ রাশির একজন মানুষ, তিনি স্কুটি বা বাইক চালিয়ে যাচ্ছেন, হঠাৎ করেই অকারণে তিনি এক জায়গায় দাঁড়িয়ে রয়েছেন বা তার স্পিড ভীষণ কম, বাইরে থেকে একজন এসে তাকে ধাক্কা দিয়ে দিল। এই ঘটনা মেষের সঙ্গে ঘটতে পারে এবং যদি এটা ঘটে তাহলে কিন্তু মেষ ভালো রকম সমস্যায় পড়তে চলেছেন, জটিলতা বাড়তে পারে এবং সহজে এই ঝামেলা বা অশান্তি থেকে মেষ কিন্তু রিলিফ পেতে পারছেন না। চেষ্টা করতে হবে সমস্ত রকম ঝামেলা, অশান্তি এগুলো থেকে বেরিয়ে নিজেকে ফ্রি রাখবার চেষ্টা করবার। পঞ্চম বিষয়টি হলো সংশয় এবং সন্দেহ। মাথা তো গরম রয়েছেই, চোখের সামনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যাতে কাছের মানুষটার প্রতি মনের মধ্যে একটা সংশয় সৃষ্টি হয়, মনের মধ্যে একটা সন্দেহ সংশয় সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটা তীব্রভাবে মেষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এর কারণে মেষের কিন্তু কিছু মানসিক পরিবর্তন হতে চলেছে। পারিপার্শ্বিক ক্ষেত্র, সেখানেও কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। কিছু গোপন বিষয়, গোপন ঘটনা আপনার চোখের সামনে চলে আসার সংযোগ দেখতে পাওয়া যাবে। এমন কোনো ডিসিশন, এমন কোনো ভুল যেটাকে মেষ দীর্ঘদিন গোপন রেখেছিলেন, এবার কিন্তু সেটা প্রকাশিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। এবং যদি এই ঘটনা প্রকাশিত হয় তাহলে আপনার মান সম্মান, নাম যশ এগুলোর ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্সেস তৈরি হতে পারে। এমন একটা সিচুয়েশন কিন্তু মেষের ক্ষেত্রে আমরা দেখতে পেতেই পারি। এবার একটি বিশেষ বিষয় মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে খেয়াল রাখতে হবে, সেটি হল সন্তান। সন্তানের মধ্যে কিছু স্বাধীন চিন্তা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো আপনার পক্ষে এটাকে অ্যাকসেপ্ট করা ভীষণ সহজ, কখনো এটাকে অ্যাকসেপ্ট করা কিন্তু বেশ কঠিন হতে পারে। খেয়াল রাখতে হবে সন্তান যদি একজন প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু তার বিবাহিত জীবন, ম্যারিড লাইফ, সেখানেও কিছুটা অস্থিরতা আসতে পারে এবং সেই সূত্রে তার ডিসিশন সেটা কিন্তু আপনার জীবনে কিছুটা জটিলতা ডেকে আনতে পারে। সন্তানের শিক্ষা, তার ব্যবসা, তার সাফল্য ইত্যাদি বিষয় নিয়েও এই সময়টা মেষের উৎকণ্ঠা বাড়তে থাকবে। মেষ রাশি বা লগ্নের মানুষ তারা গবেষণাধর্মী শিক্ষায় উন্নতি করতে চলেছেন। মেষ রাশি বা লগ্নের মানুষদের কর্মসংস্থানগত ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে শিক্ষাক্ষেত্রে কিছু খুঁজে পাওয়া, কিছু আইডেন্টিফাই করা, কিছু নতুন রাস্তা বার করা, তার কিন্তু একটা সুযোগ দেখতে পাওয়া যাবে এবং সেখানে মেষ ভালো রকম ডেভেলপ করতে পারছেন। কিছু স্পেসিফিক ডকুমেন্টেশন যেমন পাসপোর্ট, ভিসা যেগুলো আটকে ছিল সেটা হঠাৎ করে পাওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। আটকে থাকা কার্য উদ্ধারের সুযোগ এটা কিন্তু মেষের ক্ষেত্রে রয়েছে। তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে রয়েছে অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি, পায়ের নিচের অংশে, হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এগুলি বাড়ছে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে তীব্র দুশ্চিন্তা এটা মেষকে ভোগাতে পারে এবং এই সময়কাল এটা কিন্তু মেষের জীবনে বেশ কিছুটা অস্থিরতা সৃষ্টি করতে পারে, এটাও খেয়াল রাখতে হবে। আলটিমেটলি এই সময় রাশিচক্র কিন্তু ভালো থাকছে না, সুতরাং নিজেকে একটু প্রোটেক্টেড রাখার চেষ্টা প্রত্যেকটা মানুষকেই করতে হবে। এই সময় মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে নিজের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে কন্ট্রোল রাখতে হবে এবং সিস্টেমেটিক ডেভেলপমেন্ট, প্ল্যান ডেভেলপমেন্ট তার দিকে নজর রাখবার চেষ্টা এটা করতে হবে। বেশ কিছু সুযোগ আসবে, বেশ কিছু কথাবার্তা সেগুলো এগোতে দেখতে পাওয়া যাবে এবং তার মধ্যে ফিল্টার করে নিতে হবে কোনটা আপনার জন্য পজিটিভ, কোনটা আপনার জন্য বেনিফিশিয়াল, কোন দিক থেকে ইমপ্রুভমেন্ট আসতে পারে এবং সেই ইমপ্রুভমেন্ট কতটা আপনার জন্য কম্প্যাটিবল। মেষ রাশি বা লগ্নের মানুষজন এই সময় আগুন ওরিয়েন্টেড বিজনেস সেটা স্টার্ট করতে পারেন। অনেকদিন ধরেই ভাবছিলেন একটা ক্লাউড কিচেন স্টার্ট করবেন কিংবা কোনো একটা এমন ব্যবসা করবেন যেখানের সঙ্গে আগুনের সম্পর্ক রয়েছে, সেই ব্যবসাতে কিন্তু এই সময় বেশ এগোতে পারেন, কারণ এই সময় একটা বুস্ট, একটা হাই এনার্জি লেভেল এটা কিন্তু কাজ করতে চলেছে। বলা যেতে পারে কালপুরুষ বা রাশিচক্র এই সময় কিন্তু একটা এক্সাইটেড স্টেটে রয়েছে, সুতরাং পজিটিভিটি ক্রিয়েট করার সম্ভাবনা এই সময় ভীষণভাবে রয়েছে। দশা সাপোর্ট আপনার সাথে রয়েছে, এগিয়ে যান আপনি, সাকসেস আপনার জীবনে আসবেই। উন্নততর পরিস্থিতির দিকে এগিয়ে যাওয়ার জন্য যে গাইডেন্স প্রয়োজন, যে টাইমিং সম্পর্কে আপনার নলেজ দরকার, সেইটা বোঝাবার জন্য আপনার জ্যোতিষ বন্ধু রয়েছে আপনার পাশে। সুতরাং নিজের বার্থ চার্ট অ্যানালাইসিস করান, আগামী দিন সম্পর্কে একটা ধারণা লাভ করুন, এগিয়ে চলুন আগামীর লক্ষ্যে, পজিটিভিটির লক্ষ্যে, নিজের জীবনকে আরও বেটারমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটাও আপনাকে করতে হবে। নিজের জীবনকে বেটারমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে সুযোগ আপনার কাছে এসেছে তাকে পুরোপুরি ইউটিলাইজ করবার জন্য অবশ্যই গ্রহণ করুন একটি জ্যোতিষ পরামর্শ। সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের সঙ্গে, ঋষিবাণী রয়েছে আপনার পাশে। জ্যোতিষ বিচারের সাথে সাথে জ্যোতিষ চর্চা, জ্যোতিষ শিক্ষা যারা গ্রহণ করতে চাইছেন তারাও সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। ঋষিবাণীর অ্যাডভান্সড মডিফাইড সিলেবাস, একটা সায়েন্টিফিক কারিকুলাম আপনাকে দেবে একটা কম্প্যাক্ট এডুকেশন। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের সঙ্গে সঙ্গে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের শিক্ষায় আপনাকে শিক্ষিত করে তুলব আমরা। এর সাথে সাথেই রয়েছে short term tarot reading course.
সরাসরি সংযুক্ত হওয়ার জন্য কল করুন আমাদের বুকিং নাম্বারে। যাই হোক, এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন দেবারতী বোস, 13/12/2001, সময় 8:40 AM, place of birth Barasat, government job try করছি, গভর্নমেন্ট জব কি পাবো প্লিজ জানাবেন। জয় মা আদিশক্তি। দেবারতী, 2025 এন্ড থেকে 2027 জানুয়ারির মধ্যে তোমার সরকারি চাকরি পাওয়ার সংযোগ সবচেয়ে বেশি। এর মধ্যেও আরও যদি আমরা প্রমিনেন্ট টাইম আইডেন্টিফাই করবার চেষ্টা করি, সেই ক্ষেত্রে 2026 সালের সেপ্টেম্বর মাসে তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি। এই সময়টাকে টার্গেট করতে হবে এবং এই সময়ে চাকরি পেতে পারো বা এই সময় চাকরির যোগাযোগ তৈরি হচ্ছে এরকম একটা সিস্টেম, সেটা ফলো করতে হবে এবং সেটাকে টার্গেট করে এগিয়ে যাওয়ার চেষ্টা সেটা তোমাকে অবশ্যই করতে হবে। সিস্টেমেটিক প্ল্যান্ড মুভমেন্ট, চাকরি তুমি পাবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। প্রতিকার স্বরূপ ধারণ করো একটি সাতমুখী রুদ্রাক্ষ। সুতরাং চাকরি তুমি পাবেই, নিশ্চিন্তে এগিয়ে যাও, জীবনে উন্নতি আসছে, নির্ভাবনায় থাকো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।